সামনে হাই সেকেন্ডারি পরীক্ষা, কিন্তু তুমি বই খুলে বসতেই মনে হয় সব ভুলে গিয়েছো, আর তোমার বন্ধু এক ঘন্টায় পুরো চ্যাপ্টার মুখস্থ করে নিচ্ছে। এটা কি ম্যাজিক না এটা সায়েন্স? আজকে আমি বলবো এমন পাঁচটি সিক্রেট টেকনিক যা একবার শিখে গেলে তোমার ব্রেন পড়াকে নিজেই ধরে রাখতে শিখে যাবে। তুমি কি শেখার জন্য প্রস্তুত? আর ভিডিওটা শুরু করার আগেই বলে দিই, যদি তুমি এই পাঁচটি টেকনিক আসলেই ফলো করতে পারো তাহলে ভিডিওটা দেখো, না হলে এখনই বাদ দিয়ে দাও, কারণ আমি জানি তোমার মতো স্টুডেন্ট কখনোই ভালো রেজাল্ট করতে চাইবে না। আর যারা আসলেই ভালো রেজাল্ট করতে চায় তারাই শুধু কমেন্টে বলো আমি পারবো এবং আমি লড়বো। তো চলো শুরু করা যাক। Number one, visualisation. তুমি জানো মস্তিষ্ক ছবি অনেক দ্রুত মনে রাখতে পারে লেখার তুলনায়। এটা সায়েন্টিফিকলি প্রমাণিত মেথড। ধরো তুমি পড়ছো ওয়াটার সাইকেল, এই পুরো প্রসেসটা কল্পনা করো একটা কার্টুন গল্পের মতো। একটা ছোট জলবিন্দু বাষ্পীভূত হয়ে মেঘ হয়ে উঠছে এবং ঘনীভূত হচ্ছে, তারপর বৃষ্টি হয়ে পড়ছে। এই ছবিটা যদি তোমার মাথায় থাকে তাহলে লিখিত তথ্য তো এমনিতেই মনে থাকবে। পড়া মানেই শুধু পড়া না, চোখ বন্ধ করে কল্পনা করো। Number two, chunking method. আমরা যখন বড় জিনিসকে ছোট ছোট ভাগে ভাঙি তখন মনে রাখা অনেক সহজ হয়। ধরো তোমার একটা বিশাল প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে, সেটাকে তিনটা ছোট পয়েন্টে ভাগ করে নাও। এটা চাঙ্কিং, যেটা আমাদের মস্তিষ্ক ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। লম্বা টেক্সটকে টুকরো করে ফেলো, মনে রাখা অনেক সহজ হবে। এই প্রসেসটা ইতিহাসের ক্ষেত্রে বেশি কাজে লাগবে।